এটা হচ্ছে চিচিঙ্গে। আজকেই চিচিঙ্গে সবজি বানাবো। এই গরমে চিচিঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এইটাতেই প্রথম পাতে এক থালা ভাত শেষ। প্রথম পাতে এইটা দিয়ে খেলে ব্যাস এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, চিচিঙ্গেটা কিভাবে রান্না করি। এখন চিচিঙ্গে ছাড়াচ্ছি, এরকম করে কেটে নেবো। দেখো সবটা চিচিঙ্গে কেটে নিয়েছি। তো চলো, এখানে চিচিঙ্গেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো এখন কড়াতে তেল দিয়েছি, আর এখানে আছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। কালো জিরেটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। তো এখন এই কেটে রাখা চিচিঙ্গে দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। এখন চিচিঙ্গেটাকে শুধু রান্না করে নেব, আর কোনো মশলাই দেবো না। এভাবে চিচিঙ্গে রান্না করব। তো দেখতে থাকো। দেখো কোনো জল দিইনি, চিচিঙ্গে দিয়ে কত জল বেরিয়েছে। তো এই চিচিঙ্গের জলেই চিচিঙ্গে সেদ্ধ হয়ে রান্না হবে। তো দেখো এখন চিচিঙ্গেটা রান্না হয়ে গেছে। আর এই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আর কালো জিরে দিয়ে এই চিচিঙ্গেটা এত ভালো লাগে খেতে, এটা দিয়েই মনে হয় ভাত খেয়ে নেবো সব। তো চলো চিচিঙ্গেটা এখন রান্না হয়ে গেছে, ঢেলে ফেলি। দেখো দেখো চিচিঙ্গেটা রান্না হয়ে গেছে আর ঢেলে ফেলেছি। তো চলো এবার খেয়ে দেখার পালা। খুব সুন্দর গন্ধ উঠেছে। তো চলো চিচিঙ্গার সবজি তোর তোর বাবার পাতেই খেয়ে নিবি। দেবো তোকে
না, স্পিড ফ্যান নেই।
শুকনো লঙ্কা ভাজা
তো ফ্যানের হাওয়া লাগছে লোকের গায়ে।
আর এই চিচিঙ্গার সবজি।
ফ্যান আর চলবে না রে, ফ্যান আর সেই দিন নেই, ফ্যান চলবে।
তো বড় লোকেদের জন্য এসি, গরিব মানুষের কি গাছের পাতার।
এই আমাদের এইটা ছিল বলে তো।
বাবা গিয়ে হান্ড্রেড লোক ক্যান্টিনে গিয়ে শুয়ে পড়বে।
এই এই তোমার হচ্ছে এই এই এখন এই।
চলো খেয়ে নি। আমি এই চিচিঙ্গের সবজিটা দিয়ে ভাত খাচ্ছি এখন। এটা দিয়ে খেতে হেভি লাগে।